কলোরাডোর স্টেট ক্যাপিটালের করিডোর সারি সারি বিখ্যাত ব্যক্তিদের প্রতিকৃতি। দর্শনার্থীরা দাঁড়িয়ে ছবি তোলেন, কেউ কেউ আবার মুগ্ধ হয়ে এসব প্রতিকৃতি দেখেন। কিন্তু এক কোনায় আলোচনার কেন্দ্রবিন্দুতে একটি বিশেষ ছবি। ক্যানভাসের প্রতিটা তুলির আঁচড় যেন একটি করে বিতর্ক সৃষ্টি করছে। ডোনাল্ড ট্রাম্প তার ছবি নিয়ে অসন্তুষ্টি প্রকাশ করেছেন। এই নিয়ে সামাজিক মাধ্যমে পোস্টও করেছেন তিনি। তিনি পোস্টে বলেছেন, ছবিটি তার বাস্তব চেহারার সাথে মিলছে না এবং এটি বিকৃত করার পিছনে প্রবল উদ্দেশ্য রয়েছে। ট্রাম্পের পোস্টের পর তার আলোচক, সমালোচক এবং সহযোদ্ধাদের মধ্যে তীব্র আলোচনা দেখা গেছে। যদিও অনেক সমর্থক মনে করেন ছবিটি যথেষ্ট ভালোভাবে আঁকা হয়েছে। যদিও দুই হাজার উনিশ সালে এক রিপাবলিকান নেতার অনুদানের মাধ্যমে ডোনাল্ড ট্রাম্পের পোর্ট্রেটটি আঁকা হয় এবং অঙ্গরাজ্যের ক্যাপিটাল ভবনে রাখা হয়। ছবিটি বিকৃতি করার কারণে ট্রাম্প অঙ্গরাজ্যের গভর্নরকে দায়ী করেছেন, কিন্তু পোর্ট্রেটটি তৈরি করার মধ্যে তার সাথে কোনো রকম সংযোগ ছিল না বলে জানান সেই গভর্নর। অনেকেই ট্রাম্পের প্রতিক্রিয়াকে বাড়াবাড়ি বলে উল্লেখ করেছেন, কিন্তু রিপাবলিকান নেতারা যত তাড়াতাড়ি সম্ভব এই পোর্ট্রেটটি সরিয়ে আলোচনার বন্ধ করতে চান। এই ঘটনার পর রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির putin এর কাছ থেকে একটি নতুন প্রতিকৃতি উপহার পান বন্ধু ট্রাম্প। ক্রেমলিন থেকে এই উপহারের বিষয়টি নিশ্চিত করা হয়েছে, তবে এই বিষয়ে বিস্তারিত জানাতে অস্বীকৃতি জানিয়েছেন তিনি।